কি হলো সন্টাই, তুমি ওখানে কেন বসে আছো? ইনি হচ্ছেন আমাদের পাড়ার দাদা, সব সময় সব বিড়ালদের তাড়া করে বেড়ায়। ও সবার বাড়ি যায়, সবার বাড়িতে অবারিত দ্বার, সব বাড়িতেও যায়। আমাদের ঘরের পেছনে বাড়ির সানসেটে শুয়ে আছে দেখো। সন্টাই, আই সন্টাই, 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 এই নে, এই নে, আয় সন্টাই, আয় আয় আয়, আসো সন্টাই, আছো আছো। কি করছো, কি করছো সন্টাই? ও সন্টাই, ওরে বাবা গা চুল করছে। সন্টাই এদিকে আসো আসো। সন্টাই ওপরে বসে আছো কেন? কি ব্যাপারটা কি?